আমাজন জঙ্গল, যা এই পৃথিবীর সবচেয়ে বড়, রহস্যময় ও বিস্ময়কর স্থান। এটি এত বড় জঙ্গল যে আপনাকে যদি এর মাঝখানে ছেড়ে দেওয়া হয় তবে জঙ্গলের বাইরে বেরিয়ে আসতে চারশো বাহাত্তর দিন সময় লাগবে। আর এই যাত্রাকালীন সময়ে আপনার সাথে সাক্ষাৎ হবে এমন সব ভয়ঙ্কর প্রাণীর যা হয়তো আপনি কল্পনাই করতে পারবেন না। এই জঙ্গলের একটি ছোট্ট পিঁপড়াও আপনার জীবন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। তো আজকের ভিডিওতে আমরা জানব আমাজনের সেসব রহস্য যা হয়তো আপনার এখনও অজানা। আর প্রতিনিয়ত এমন সব রহস্যভেদের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমাজন জঙ্গলের মোট আয়তন প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার, যা সম্পূর্ণ ভারতের আয়তনের প্রায় দ্বিগুণ এবং যুক্তরাষ্ট্রের মোট আয়তনের অর্ধেকেরও বেশি। সমগ্র পৃথিবীর বনভূমির প্রায় বারো শতাংশ জুড়ে রয়েছে এই জঙ্গল। আমাজন জঙ্গল দক্ষিণ আমেরিকার নয়টি দেশে বিস্তৃত, যার মধ্যে সবচেয়ে বড় অংশ ব্রাজিলে প্রায় ষাট শতাংশ অবস্থিত। এছাড়া পেরুতে তেরো শতাংশ, কলম্বিয়া দশ শতাংশ এবং বাকি অংশ Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফ্রেঞ্চ গায়ানার ভূখণ্ড জুড়ে অবস্থিত। এই বিশাল অরণ্যটি পৃথিবীর বিশ শতাংশ অক্সিজেন উৎপাদন করে, যার ফলে এটিকে পৃথিবীর ফুসফুস বলেও ডাকা হয়। আমাজন জঙ্গলে এমন অনেক কিছু আছে যা মানুষের কাছে আজও রহস্যময়। আমাজন বনে প্রায় চারশো বিলিয়নেরও বেশি গাছ রয়েছে। এখানে চল্লিশ হাজারেরও বেশি উদ্ভিদ প্রজাতি, তেরোশো প্রজাতির পাখি, চারশো আঠাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ, তিন হাজার প্রজাতির মাছ এবং দুই কোটি পঞ্চাশ লাখ প্রজাতির কীটপতঙ্গ রয়েছে। আমাজন জঙ্গলের বুক চিরে বয়ে চলেছে আমাজন নদী, যা বিশ্বের অন্যতম বৃহৎ ও রহস্যময় একটি নদী। এটি দৈর্ঘ্যে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী, যা প্রায় সাত হাজার বাষট্টি কিলোমিটার। তবে পানি প্রবাহের দিক থেকে এটি বিশ্বের বৃহত্তম নদী। প্রতি সেকেন্ডে আমাজন নদী থেকে প্রায় দুই লক্ষ দশ হাজার ঘনমিটার পানি আটলান্টিক মহাসাগরে প্রবাহিত হয়, যা পৃথিবীর যে কোনো নদীর চেয়ে বেশি। আমাজন জঙ্গল শুধুমাত্র জীববৈচিত্র্যে সমৃদ্ধ নয়, এটি কিছু ভয়ঙ্কর ও হিংস্র প্রাণীর আবাসস্থলও। এই গভীর অরণ্যের মধ্যে এমন কিছু প্রাণী রয়েছে যেগুলো শিকার ধরতে অত্যন্ত দক্ষ এবং বিপজ্জনক। এর মধ্যে অন্যতম হল অ্যানাকোন্ডা। তিরিশ ফুট দীর্ঘ এই সাপটি বিশ্বের অন্যতম বৃহৎ ও শক্তিশালী সাপ। এটি শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। পিরানহা নামক রক্তপিপাসু মাছও আমাজন নদীর অন্ধকার জলে রাজত্ব করে, যা দলবদ্ধভাবে আক্রমণ করে এবং কয়েক মিনিটের মধ্যে বড় বড় প্রাণীকেও কঙ্কাল করে ফেলতে পারে। এছাড়াও বৈদ্যুতিক ইল এমন একটি রহস্যময় প্রাণী যা ছয়শো ভোল্ট পর্যন্ত বৈদ্যুতিক শক দিতে পারে। এর এক শকে বড় বড় শিকারী ও শিকারকে ঘায়েল করতে সক্ষম। আমাজনের আকাশেও বিপদ লুকিয়ে আছে। হার্পি ঈগল নামক বিশাল আকৃতির ঈগল ছোট বাদর ও স্লোথ শিকার করে।
জাগুয়ার আমাজন জঙ্গলের শীর্ষ শিকারী হিসাবে পরিচিত। এটি নিঃশব্দে শিকার ধরতে দক্ষ, এমনকি নদীতে সাঁতার কেটে কুমির পর্যন্ত শিকার করতে পারে। এছাড়াও বুলেট অ্যান্ট নামের একটি মারাত্মক বিষাক্ত পিঁপড়ে রয়েছে, যার কামড়ের ব্যথা গুলির আঘাতের মতো অনুভূত হয়। এর কামড় এতটাই যন্ত্রণাদায়ক যে অনেক সময় মানুষের মৃত্যুও হতে পারে। এসব হিংস্র ও ভয়ঙ্কর প্রাণীরা আমাজন জঙ্গলের রহস্যময়তাকে আরও বাড়িয়ে তুলেছে। আমাজন জঙ্গল বর্তমানে হুমকির মুখে রয়েছে। অবৈধভাবে বন উজাড় এই বনের অস্তিত্বকে সংকটে ফেলেছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, যদি বন উজাড়ের হার একইভাবে চলতে থাকে তাহলে আগামী পঞ্চাশ বছরের মধ্যে আমাজনের বিশাল অংশ ধ্বংস হয়ে যেতে পারে। এটি শুধু আমাজনের জন্য নয়, বরং সমগ্র পৃথিবীর জন্যই এক বিশাল হুমকি। আমাজন জঙ্গল শুধুমাত্র একটি বনই নয়, এটি প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। এই অরণ্যকে রক্ষা করা আমাদের দায়িত্ব, কারণ এটি শুধু পরিবেশগত দিক থেকেই নয়, বরং মানব সভ্যতার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।